কালকে ছাদ ঢালাই দিছেন? এটা কি কি দিছেন যে কাল গতকাল রাতে কি করছিলেন?
না, গতকাল আজকে ছাদ ঢালাই দিতে।
আজকে রাতে, আজকে গতকাল রাতে না?
আজকে আজকে সকালে।
আচ্ছা, কাজ কি সরকারি প্রকল্প বাস্তবায়ন সংক্রান্ত তথ্যাদিক কোন মন্ত্রণালয়ের? গণপূর্ত। আচ্ছা, সরকারি কাজ করলে, সরকারি ভবন করলে আপনারা কি সবাই সরকার হয়ে যান মনে করেন যে আর কিচ্ছু মানে কেউ কোনো জবাব দিতে না এইভাবে মনে করেন? এদিকে আসেন, পাইপগুলো এখনই ইয়াতে বাজেয়াপ্ত করেন, পাইপগুলো এখনই ধরান। এই যে এখানে ঢালাই করছেন, গাড়ি ঢুকাইতে পারতেন না? ভালো আছেন? এই আমাদের অফিসের লোক ডাকেন, এই পাইপগুলো আমাদের অফিসে নিয়ে যান। এগুলো কি পুরা রাস্তা নষ্ট করে ফেলছেন? মানে আপনারা মনে করেন যে সরকারি কাজ করতেছেন মানে আপনি গভর্নমেন্ট, মানে আপনার কোনো জবাব দিতে নাই, মানে আপনাকে কেউ আপনাকে কেউ মানবে না। এই রোডটা যে বাজে ইয়া করে ফেলছেন, বস্তির মতো করে ফেলছেন, এই পাইপ লাগাই লাগাই পরিষ্কার করা। কেন গাড়ি আপনার ওখানে ঢুকতো না? গাড়ি আপনার ওখানে ঢুকতো না? এই হ্যাঁ, আপনি কি মনে করছেন কোন বস্তি এলাকায় গিয়ে আপনি বিল্ডিং করতেছেন? এগুলো কি করছেন আপনি? কত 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 পরিষ্কার করবেন, কত পানি দিয়ে ধুবেন? হ্যাঁ, এটা রোডটা কি করছেন? রোডটা বন্যার মনে হচ্ছে বন্যা হয়েছে এখানে, বন্যা যখন চলে যায় মাটি টাটি উঠে ইয়া করে ফেলছেন। এই ইয়া আমাদের লোক লাগান, এই শোনেন এদিকে আসেন, এই পাইপগুলো বাজে আপনি ইয়া দেন, কি ডাকেন, লেবার ডাকেন, লেবার ডাকায় পাইপগুলো আপনার বাসায় ঢুকেন, সম্পূর্ণ রোড পরিষ্কার করবে পানি দিয়ে, তারপরে এগুলো ফেরত দিবেন, সম্পূর্ণ রোড পরিষ্কার করে দিবেন। এটা বস্তি এলাকা পাইছেন নাকি? সরকারি কাজ করলে মনে করেন যে আপনি সরকার হয়ে গেছেন আর আপনার কাছে কোনো জবাব দিতে নাই, কেউ আপনাকে মাতাবে না এরকম। আজকে যদি অন্য কোনো ডেভেলপার কোম্পানি করতো এই এই ধরনের বাজে কাজ করতো, করতো বাজে কাজ।
গাড়ি ভিতরে ঢুকে যেতে পারে, গাড়ির রাস্তা আছে, কিন্তু আপনারা
আরো শত শত এই বিল্ডিং গুলো কেমনে করছে, এই বিল্ডিং গুলো কেমনে করছে, ওই বিল্ডিং গুলো, এই বিল্ডিং গুলো কেমনে করছে, এই বিল্ডিং গুলো কেমনে করছে?
এখানে নয়তলা দশতলা বিল্ডিং হয়েছে,
এই আপনারা এরপর থেকে আর এখানে কাজ করতে দিবেন না, সরাসরি ওই ওখানে ওখানে বিল্ডিং হয়েছে না, দশতলা পনেরো তলা বিল্ডিং, এদিকে আসেন, এই বিল্ডিং গুলো হয়েছে না, ওখানে গাড়ি নিয়ে গেছে না?
ওটা তো আমি আজকে আসছি তো, এর পর থেকে ঢালাই করতে
হ্যাঁ, আজকে আপনি আসছেন, গতকাল তো একজন ছিল, ইঞ্জিনিয়ার ছিল, কন্ট্রাক্টর ছিল, সবাই ছিল না?
এখানে সমস্যার কারণে পরিষ্কার করতে আইছি আমি, করে দিচ্ছি পরিষ্কার।
হ্যাঁ, আরে ভাই এখানে এখানে ভিতরে বিল্ডিং করছে যে, এখানে ভিতরে বিল্ডিং করছে যে দশ মাইল দূর থেকে কি নিয়ে গেছে?
পরিষ্কার করলে সারা রাত ঘুমাইতে পারেন না, আপনি সারা রাত কাজ করতে পারেন না, তো ওটা ল নাই।
না, ওইখানেও নিতে পারে স্যার। ঘুমাতে পারে।
আবাসিক
তো আপনারা বন্ধ করেন না কেন? বন্ধ করে দেন না কেন কাজ?
আবাসিক এলাকার মধ্যে ওটা নাই,
ওটা হ্যাঁ,
এটা আবাসিক।
আরে ওই ওই আশেপাশে বিল্ডিং উঠেছে না, দশতলা পনেরো তলা বিল্ডিং উঠছে না, উঠছে না?
বড় বড় বিল্ডিং বেড়ে উঠছে, বড় বড় বিল্ডিং।
এই আপনারা আপনারা এখন পরিষ্কার করবেন, পানি পানি আনেন, দমকলের থেকে পানি আনেন, পানি এনে পরিষ্কার করার পর, নাইলে এখানে কাজ করতে দিয়েন না, আমি বলে দিছি, কাজ করতে দেবেন না। মানে এনারা সরকারি ভবন করতেছে মনে করছে উনি সরকার হয়ে গেছে, কেউ আর কোনো জবাব দিতে দিবে না, দিবে না। এটাই হয়েছে তো। আজকে আজকে যদি বেসরকারি ভবন হইতো কারোটা বলা, আপনারাও তো ওরা মেরে ফেলতেন, ওখানে গাড়ি ফেলতেন। এগুলো পরিষ্কার করেন এখন, দ্রুত পরিষ্কার করেন। পায় আর এখন থেকে ডালাই ওখানে ওনার ওখানে হবে, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, এখন পরিষ্কার করেন। পরিষ্কার করা ছাড়া কাজ করতে দিবেন না। ওই দেখেন পানি মেরে না, এটা আমার নতুন রোড নতুন করে দিতে হবে, নতুন রোড নতুন নতুন মতো করে দিবেন। যান যান, শেষ, কাজ বন্ধ, কাজ বন্ধ, কাজ বন্ধ।
কমিশনার সাহেব বলে গেছে হোল নাইট কালকে যা অবস্থা Whole night.
আটকে।